আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। আজকে দেখেন কি নিয়ে আসি, জর্জেট ওপ্পো ব্র্যান্ডের সফট শিফন জর্জেটগুলো নিয়ে আসছি। এগুলো আফসোস না কিন্তু, এগুলো সম্পূর্ণ গ্যাস পিন করা, এগুলো উঠবে না, একবার উঠবে না, এগুলো হিট দিয়ে বসানো, খুবই গর্জিয়াস শাড়িগুলো, সফট, একবারে সফট, চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ, খুবই সুন্দর। এখানে কয়েকটা কালার আছে দেখেন, যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। ঢাকা ঢাকার মধ্যে থাকবে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কয়টা কালার আছে, এটা থাকবে মেরুন কালার, মেরুন কালারটা খুবই সুন্দর। দেখেন একটা শাড়ি খো এই যে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কাজটাও সুন্দর হয়েছে। এটা আঁচলটা, আঁচলের কাজটা খুবই গর্জিয়াস, আর ফুল বডির কাজটা থাকবে এটা। দেখেন ফুল বডির কাজটা, এটা খুবই সুন্দর শাড়িটা, আর সাথে ব্লাউজ পাচ্ছেন এক কালার, এটা থাকবে ব্লাউজ পিসটা এক কালার, খুবই সুন্দর শাড়িগুলো। এই শাড়ির উপর আজকে আমরা খুবই সুন্দর একটা ধামাকা অফার দিব, তো অবশ্যই মিস করা যাবে না। এগুলো ওপ্পো ব্র্যান্ডের, এই দেখেন ওপ্পো ব্র্যান্ডের উপর খুবই সফট শিফন জর্জের উপর চোদ্দ হাতের শাড়িটা দেখেন এক মুঠে চলে আসছে। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই দেখেন আমাদের এগুলো অফার চলবে মাত্র সতেরোশো টাকা। দেখেন সতেরোশো টাকায় এত গর্জিয়াস শিফন জর্জেটগুলো পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের উপর। এটা থাকবে মেরুন কালার, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর কালারগুলো দেখেন, মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন এ একটা আছে sea green peacock blue colour, peacock blue colour, price থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন এ একটা আছে জাম কালার উপর, জাম কালারটা কিন্তু আরও সুন্দর, জাম কালার শাড়িটা কিন্তু আরও সুন্দর, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা আছে বটল গ্রিন উপর, প্রত্যেকটা কালার সুন্দর। আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি আর বাকিগুলো ভাঁজে দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা শাড়ি ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পিওর শিফন জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা সতেরোশো টাকায় জান্নাত কালেকশন থেকে। দেখেন এগুলো কিন্তু আফসন না, এগুলো গ্যাস পিন, এগুলো উঠবে না, হিট দিয়ে বসানো, গ্যাস পিন দিয়ে বসানো, হিট দিয়ে বসানো। তো দেরি না করে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারটিতে এই আপনার স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর অবশ্যই আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।